আপনি প্রশ্ন করেছেন আয়নাগরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তার সিন্দিকি সেই সব কিছু করেছে গুলি করে মারত দরকার কি ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছন্নমূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট ভাই সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্র দল কিছু সাংবাদিক ওদের রাজা হলো সেই না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারতো আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো দলরা ছেলে বেরোনার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাড়িয়ে থাকে তারপর এক সময় ক্লান্ত হয়ে শুধু উপর থেকে তাকিয়ে থাকত প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কোপটা সময় গেছে কয়দিন তাদের আটকরা রয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হাই নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করল নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কুশিমান্ন হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কি নাম হ্যাঁ মাসুদ নিজের মব দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আমার আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম ঘর বানালাম যুদ্ধ বড়া রাজাকার ছেলে মেয়েদের সেখানে বন্দি করতে বললাম মাঝে মাঝে দুই একজনকে ছেড়েও দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো না ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ মার হলে ব্যাস সাপও মরলো না লাঠিও ভাঙলো না মানুষ ভাঙল যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার আসন শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে আর তোকে আমরা এমন ভাবে ধামা চাকা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘর আসলে তোর বলতে সত্যি কিছু ছিল আমি হাস কম কারণ কেন জানেন একবার যদি সত্য মিথ্যাকে আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের শাসন করেছি আমি তাদের কর্মনাকে বন্দি করেছি হাস আজও আজম আমার সন্দেহ করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল